ত্রিমাত্রিক আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি ঋতুই খুবই চমৎকারভাবে সেজে ওঠে। প্রকৃতির এই নানান রূপে সাজে আজকে আপনাদেরকে নিয়ে যাব কালুখালীর হরিণবাড়িয়ার চরে। এটা মূলত একটি চর।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বেসিকলি এমন একটা জায়গায় আসছি যেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না এটার ভিউ, প্লাস মানে সাধারণ জনগণের জীবনযাপন প্লাস সৌন্দর্য তারা সেভাবে উপভোগ করতে পারে না। আসলে আমরা যারা উঁচাতে বসবাস করি বা সে অঞ্চলে, তারা আর কি এখানে ঘুরতে আসলে সৌন্দর্যটা আমাদের চোখে বাঁধে। সেটা হচ্ছে এই যে এইখানের সূর্যটা একদম আমার সামনে পড়ছে, আর পিছন থেকে ভিউটা আর কি অনেক দারুণ। এখন নদীতে পানি আসছে, সো জায়গাটা আসলে দেখার মতো, পিছন দিক দিয়ে দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক মানুষই আসে এখন বিকেল বেলায়, যেহেতু এখন বাজে কিন্তু প্রায় সাড়ে ছয়টা, কিন্তু তারপরেও সূর্যের তাপ কমে নাই। এখান থেকে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিলের গাছ। মূলত হচ্ছে আহ উঁচা জমিতে এই ফসলটা হয়। আর তিল, তারপরে হচ্ছে আপনার ভুট্টাও এখানে আছে ওই পাশে। আর সামনে হচ্ছে এই যে গোধূলি বিকেলবেলা সূর্যটা দেখতে পাচ্ছেন কত দারুণ। আর এর পাশেই হচ্ছে পদ্মা নদী, আহ পানি চলে আসছে, এটা হচ্ছে পদ্মার ওপারে। আর শীতকালীন মহড়া হয় হচ্ছে এই সাইড দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন ওই সাইড দিয়ে হচ্ছে শীতকালীন মহড়া হয়ে থাকে। আর আরো পানি হবে এখানে, এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে উপরে এই পর্যন্ত পানি চলে আসবে। সো অলরেডি নদীর যে কার্যক্রমগুলো শুরু হয়ে গেছে, বিশেষ করে মাছ ধরা থেকে শুরু করে বালি কাটা সবকিছুই। সো এই যে গোধূলি বেলা সূর্যটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে আর কি সেটা অস্তর দিকে যাচ্ছে। আর এই যে নৌকাগুলা, এগুলো মূলত এখন মাছ ধরার জন্য বের হয়েছে, তারা তাদের কাজগুলো করে যাচ্ছে। সো পানি হচ্ছে, পানি আরো হবে। এই যে একটা দ্রুত গতিতে ছুটে চলেছে এই নৌকাটা।
এরই মধ্যে মাঝিরা তাদের দৈনন্দিন কাজের যে ধারাবাহিকতা সেটা বজায় রেখে চলেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের এই প্রকৃতি সেজেছে এবং নদীতে পানি আসার কারণে সব মাঝি প্লাস হচ্ছে যার যেটা কাজ তারা সেটা নিয়ে ব্যস্ত। এবং আমরা চিপস এবং মোজো নিয়ে আসছিলাম এখানে বসে খাবার জন্য।
যদিও এনভায়রনমেন্টটা এত দারুণ লাগছে, লাস্ট পর্যন্ত আসলে এখানে বসে থাকতে ইচ্ছা করে নাই। আরো অনেক জায়গা যেটা আমাদের এক্সপ্লোর করা হয় নাই, বিশেষ করে আরো সামনে সেই জায়গাগুলো আমরা দেখার জন্য উঠে পড়ছিলাম এবং এখান থেকে কিছু শর্ট নিয়ে নিচ্ছিলাম কোক, মোজো এবং প্রাণ চিপসের। এবং এই জায়গাটা এত দারুণ কি বলবো, বিশেষ করে বিকেল টাইমে এই গোধূলি বেলায় নদীতে সবার গোসল করা আমাদের স্বপ্ন। বাচ্চাদের যারা এখন গোসল করতেছে তারা আসলে বুঝতে পারতেছে না। এবং অনেকে হচ্ছে এই চরের এপার থেকে ওপারে পার হয় এবং এটার একমাত্র মাধ্যমই হচ্ছে নৌকা বা ট্রলার। বিশেষ করে আমাদের দৈনন্দিন কাজের প্রত্যেকটা সময় বিভিন্ন কাজের জন্য আমাদেরকে এটা ব্যবহার করতে হয়। এবং সময় যতই যাচ্ছিল, এই গোধূলি বিকেলের সূর্যটা অস্তমিত যাওয়ার জন্য প্রস্তুত এবং ধীরে ধীরে সেটা অস্তমিত হতে যাচ্ছে। এবং লাল রঙের যে আভা বা লাল রং ধারণ করে আছে, এই জিনিসটা আসলে অতুলনীয়। আমি অনেকগুলো শর্ট ক্যাপচার করেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে এই জায়গাটা এত সুন্দর হতে পারে। বিশেষ করে সূর্যটা এত দারুণ লাগছে এইখানে, একেবারে লাল আভাটা এবং সেটা রিফ্লেকশন এই নদীর পানিতে পড়ছে এবং সেটা সরু একটা চিকন নলের মতো বেয়ে আসছে সেই আকাশ থেকে নদীতে। সো এই জায়গাটা ওভারঅল আমরা অবজার্ভ করতেছিলাম এবং সেই অস্তমিত সূর্যের একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত নিতেছিলাম। এবং এই শটটা এত দারুণভাবে মানে আমি মিস করছি, বিশেষ করে বড় নৌকাটা আর ছোট নৌকাটা একদম মাঝ বরাবর নিয়েছি, যেটা আসলে ইনসেন। এটা আসলে সচরাচর আসবে না, কারণ হচ্ছে এই পারফেকশন ওভারঅল ব্যাপারটা আসবে না কখনোই। সো ওভারঅল ব্যাপারটা আমরা যখন নিতেছিলাম এবং এরই মধ্যে সূর্যটা অস্তমিত হতে যাচ্ছে এবং আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন যে এটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সূর্য অস্তমিত আমি এখানে ধারণ করেছি। এবং এটা যখন আপনারা বুঝবেন যে একটা জায়গায় সূর্য যখন অস্তমিত যায় এবং তার ঠিক অপর পাশে সূর্য ওঠে, সো এই জিনিসটা খুবই খুবই দারুণ ভাব লাগছিল আমার কাছে। এবং খুবই অল্প সময়ের মধ্যে এক থেকে দুই মিনিটের মধ্যে সূর্যটা কি দারুণভাবে অস্তমিত হয়ে যাচ্ছে। এবং অস্তমিতর এই জায়গাটা বিশেষ করে এত দারুণ লাগে, আপনারা যখন এইসব জায়গায় আসবেন তখনই কেবল উপলব্ধি করতে পারবেন যে আসলেই আমাদের বাংলাদেশের ছয়টি ঋতু, আমাদের বাংলাদেশের প্রকৃতি কি দারুণভাবে সাজে এবং আল্লাহর কি সৃষ্টি নিদর্শন, যেটা আমরা আসলে না দেখলেই কখনোই বুঝতে পারবো না। আমরা সবাই অবশ্যই দোয়া করি যে আপনারা পৃথিবীর প্রত্যেকটি কোণে কোণে আল্লাহর এই সুন্দর নিদর্শন দেখুন।